পশ্চিমবঙ্গ। Purulia য় মর্মান্তিক রেল দুর্ঘটনা, চারিদিকে রক্তারক্তি কাণ্ড, আহত অনেক যাত্রী। কলকাতা ফের দেশে বর্ষর রেল দুর্ঘটনা ঘটে গেল। এবার ঘটনাস্থল বাংলা। শনিবার সাত সকালে বাংলায় এক বিরাট অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে। দুর্ঘটনার কবলে পড়ল নীলাচল এক্সপ্রেস train. জানা গিয়েছে, আজ সকালে নীলাচল এক্সপ্রেসে ট্রেনের ওভারহেডের তার ছিঁড়ে মর্মান্তিক ঘটনা ঘটে। এতে দুই যাত্রী গুরুতর আহত হন। কি ঘটেছিল? চলত অবস্থায় এদিন নীলাচল এক্সপ্রেসে ট্রেনের ওভারহেডের তার ছিঁড়ে পড়ে। সকাল আটটা নাগাদ ঘটনাটি ঘটে Purulia র সুইসা ও তিরুলডিহ স্টেশনের মাঝখানে। এই ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন যাত্রীও। কামরার মধ্যে রক্তের ছড়াছড়ি হয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই সকলের মধ্যে চাঞ্চল্য ছড়ায়। ট্রেনটি দিল্লি থেকে টাটার উদ্দেশ্যে যাচ্ছিল। তবে আচমকাই রাঁচি রেল শাখার অন্তর্গত Purulia র বাঘমুন্ডি ব্লকের সুইসা রেল স্টেশনে ট্রেনটি পার হওয়ার সময় আচমকাই প্যান্টোগ্রাফ ভেঙে যায়। আহত অনেকে। ঘটনার সময় ট্রেনের গেটের সামনে দাঁড়িয়ে থাকা দুজন মতো যাত্রী গুরুতর আহত হন। এই খবর চাউর হতেই কামরার মধ্যে থাকা যাত্রীদের মধ্যে তীব্র শোরগোল ছড়িয়ে পড়ে। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আপাতত। এহেন ঘটনায় নতুন করে যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনার খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন জিআরপি, আরপিএফ, সুইসা ফাঁড়ির পুলিশ ও স্থানীয় মানুষজন। কাঠগড়ায় রেল। এহেন ঘটনায় নতুন করে রেলকে কাঠগড়ায় তুলেছেন সাধারণ মানুষ। ঘটনা প্রসঙ্গে প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, হঠাৎই বিকট শব্দ পেয়ে ছুটে আসেন। এসে দেখেন সবকিছু এভাবে লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। দুজন যাত্রী রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এরপর তারা তাদেরকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আপাতত ওই লাইনে বন্ধ রয়েছে train চলাচল।